আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। প্রতিদিনের মতো আমি আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সারা পৃথিবীর কেউ মনে হয় সস তৈরি করার বাকি নেই। আজকে আমি টমেটোর সস তৈরি করে দেখাবো আপনাদেরকে। আর আমার এই সসটা হবে খেতে খুবই সুস্বাদু। বাজারের সস কখনো এর সমকক্ষ হতে পারবে না। বাজারের সসে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ দেওয়া থাকে এবং দেওয়া থাকে রং। সুন্দর যে লাল টকটকে রংটা দেখতে পাই, এটা কিন্তু রং দেওয়ার জন্যই হয়। আর রংটা কিছুটা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, তাই আমি কোনো রং ছাড়াই একদম প্রাকৃতিকভাবে কিভাবে এই সসটা তৈরি করব সুস্বাদু করে আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি বাজার থেকে দশ কেজি টমেটো কিনে এনেছি। এখনও টমেটোর দাম আমাদের এখানের বাজারে অনেকই কম, দশ টাকা কেজি দরে একশো টাকায় দশ কেজি টমেটো কিনে এনেছি। আর সেই টমেটোটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকম ছোট ছোট টুকরা করে পাতিলে করে সিদ্ধ বসিয়েছি। কোনো পানি দিতে হয় না, পানি ছাড়াই টমেটোটা সিদ্ধ দিতে হবে। নিচ থেকে ধীরে ধীরে টমেটো একটু একটু করে সফট হবে আর প্রচুর পানিতে ভরে যাবে, টমেটোর থেকেই পানি বের হবে রস। আর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ একটু মোটা মোটা করে কাটা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা। এক পাতিল সস তৈরি করব, তাই এক পাতিলেরটাতেই আমি মশলা দিচ্ছি, আর এক পাতিল পিউরি তৈরি করব, তাই সেখানে মশলা অ্যাড করছি না। দিয়েছি তিনটা চওড়া টাইপের দারুচিনি, দুইটা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, ওই বিশটার মতো হবে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা লং। এইরকম করে সস তৈরি করলে এত ফ্লেভারফুল হয়, আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। দিয়ে দিলাম আস্ত তিনটা রসুন, দিয়ে দিয়েছি দশ বারোটা মতো শুকনো মরিচ আর এতটা পরিমাণ আদা, তিন ইঞ্চি পরিমাণ আদা দিয়ে সেই আদাটা আমি ছোট করে কেটে কেটে সঙ্গে মিশিয়ে দিলাম। বাজারের সস তো অনেক খেয়েছেন, আমি বলবো একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন। আমার এই সস আজ পর্যন্ত যারা খেয়েছে তারাই প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। তো তেজপাতা মিশিয়ে দিলাম, সব কিছু মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে টকবক করে বলকিয়ে নিচ্ছি। অনেকেই পেঁয়াজটা অ্যাড করে না, আদা রসুনও হয়তো বা অ্যাড করে না। আবার দেখেছি অনেকেই পুটলিতে করে মশলা বেঁধে দেয়, কিন্তু আমি কেন তা দেব? এত টাকা মশলার দাম, মশলা যখন কিনেছি আমি পরিপূর্ণভাবেই মশলাটা ব্যবহার করব। টমেটোটা খুব ভালোভাবে জাল দিয়ে নিয়ে আমি এখানে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। একটা মিহি পেস্ট তৈরি করে সেটা আবার ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিয়ে একটা কড়াইয়ে করে গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন এখন অনেকটা তরল অবস্থায় আছে, মানে পাতলা দেখাচ্ছে পিউরিটা। ধীরে ধীরে জাল হবে আর ঘন হবে, আর এটা স্বাদগুণও রঙটাও অনেকটা বেড়ে যাবে। তো এখানে আমি প্রথমে লবণ দিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচ লবণ পুরোপুরি দেইনি, দেড় টেবিল চামচের একটু বেশি দিয়েছি, আর ছোট এক বাটি চিনি দিয়ে দিলাম। আমি আমার স্বাদ অনুযায়ী আন্দাজ অনুযায়ী দিয়েছি, আপনারা অবশ্যই চেখে স্বাদ অনুযায়ী দিবেন। খুব বেশি চিনি দিলেও এটা কিন্তু খেতে ভালো লাগবে না, তাহলে একদম মিষ্টির গোলা মনে হবে। টমেটোটা অনেকটা ঘন হয়ে এসেছে অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পর। এখন আমি এখানে কর্নফ্লাওয়ার নিচ্ছি দেড় টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা একটু পানি দিয়ে গুলে আমি এখন টমেটোতে দিয়ে দেব। আমি এক হাতে নাড়িয়ে দিব টমেটোটা আর এক হাতে উপর থেকে কর্নফ্লাওয়ার দেব, এতে করে দলা বেঁধে যাবে না। আপনারা তো সবাই জানেন যারা পাকা রাঁধুনি আছেন। মিশিয়ে দিয়ে দিয়েছি, আর এতে করে থিকনেস বেড়ে যাবে। খুব সুন্দর করে জাল দিয়ে নিতে হবে, কোনো আর্টিফিশিয়াল কালার এখানে ইউজ করতে হবে না। এখানে ধীরে ধীরে যতই সসটা গাঢ় হতে থাকবে কালারটাও গাঢ় হতে থাকবে। একদম পারফেক্ট আছে, চেখে দেখেছি। এখন আমি চুলার জালটা অফ করে দিয়েছি আর কিছুটা ঠান্ডা করেও নিয়েছি। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এখন। তো আমি এগুলো এখন একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। টমেটোটা সসটা একটু বাটিতে সার্ভ করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, এর ঘনত্বটা যতটা সুন্দর হয়েছে কালারটাও ততটাই সুন্দর হয়েছে। আর এতটা সুন্দর ফ্লেভারফুল ঝাল মশলা টক মিষ্টির পারফেক্ট ব্যালেন্স। এভাবে তৈরি করে একবার খেয়ে দেখবেন, বাজারের সস কখনোই আর কিনে খেতে ইচ্ছে করবে না। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার সস তৈরি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা কাজটি আগেই করেছেন সেই বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখন আমি একটা ফানেল নিয়েছি আর ছোট ছোট কিছু বোতল নিয়েছি। এখন আমি ফানেলের সাহায্যে বোতলগুলো ভরিয়ে নিচ্ছি সস দিয়ে। আর এই রকম বোতলগুলো যত ছোট হবে আপনার সস খেয়ে ততই শান্তি পাবেন, কারণ ডিপ ফ্রিজে এগুলো সংরক্ষণ করতে হয়। যে যতই বলুক সস কিন্তু দিন শেষে নষ্ট হয়ে যায়, ডিপ ফ্রিজে রাখলে খুবই ভালো থাকে। তাই একটা করে বোতল বের করে নিতে খুব সুবিধা হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।